আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমরা সকলেই জানি গুনাহগুলোর জন্য জাহান্নামে নিয়ে শাস্তি দেয়া হবে। হ্যাঁ, কে দিবে? আমাদের আল্লাহ দিবে। হ্যাঁ, কিন্তু জাহান্নামের এই শাস্তি বিভিন্ন রকম আছে, অর্থাৎ কারো গুনাহ কম, কারো গুনাহ বেশি। আমি সবচেয়ে কম গুনাহগার যারা, তাদের গুনাহের শাস্তি বর্ণনা করব। এটা আমি বই থেকে বর্ণনা করব, হাদিস শরীফের একটি বই থেকে, এটা আমার মন গড়া কথা নয়। হ্যাঁ, সবচেয়ে লঘু শাস্তি অর্থাৎ সবচেয়ে কম শাস্তি কি জানেন? জাহান্নামের সবচেয়ে কম শাস্তিটা হলো, এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন সবচেয়ে লঘু আযাব ও শাস্তি যাকে দেয়া হবে, ওই হালকা আযাব এটা হবে যে তার পায়ের নিচে দুটা আগুনের টুকরা রাখা হবে, কিন্তু এর তাপ এত বেশি হবে যে এর কারণে তার মগজ টকবক করতে থাকবে। ওই ব্যক্তি এটা মনে করবে যে হয়তো সব থেকে বেশি শাস্তি আমাকেই দেয়া হচ্ছে, অথচ তাকে সবচেয়ে কম শাস্তিটাই দেয়া হচ্ছে। এবার বুঝুন তাহলে সর্বোচ্চ শাস্তির কী অবস্থা। কোনো এক বর্ণনায় আছে যে এই শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের হবে, কেননা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদদ ও সাহায্য অনেক বেশি করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ঈমান আনেননি। এই কারণে তাকে এই শাস্তিটা দেয়া হবে। অনুরূপ বান্দারাও যারা এই ধরনের এই ধরনের পাপ কাজ করেছে তাদেরকেও এই শাস্তিটাই দেয়া হবে। আল্লাহ তাআলাই ভালো জানেন। মোট কথা, এই হাদিস দ্বারা এটা বলে দেওয়া উদ্দেশ্য যে যখন সবচেয়ে হালকা শাস্তির কারণে এই অবস্থা হবে যে এই আগুনের স্ফুলিঙ্গের ফলে তার মগজ টকবক করতে থাকবে, তাহলে যাদের জন্য কঠিন আযাবের ওয়াদা এসেছে তাদের কী অবস্থা হবে? জাহান্নামের আযাব সম্পর্কে যখন মানুষ যখন কখনো কখনো কল্পনা করবে, তখন এর ফলে মানুষের ভিতর ভয়ের সৃষ্টি হবে এবং তার অন্তরে তাকওয়া আসতে থাকবে। অর্থাৎ তাকওয়া আসতে থাকলে তখন মানুষ দেখা যায় যে বিভিন্ন ধরনের অন্যায় কাজ থেকে দূরে থাকবে, অন্যায় কাজ পাপ কাজ থেকে দূরে থাকবে। জাহান্নামে যাওয়ার পূর্বে যখন হাসরের ময়দান সামনে আসবে, ওই সময় মানুষের অবস্থা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে এ পর্যন্ত যে এক ব্যক্তি নিজের ঘামে অর্ধ শরীর ডুবে যাবে, কেমন যেন গরমের প্রচণ্ডতার কারণে ঘাম বের।